Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার 4-এর পেজ নাম্বার 57 ডেসক্রাইব করব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো আর দেরি না করে শুরু করি।
তো দেখো, আগের দিন 56 নাম্বার পেজ ডেসক্রাইব করে দিয়েছি, তো আজকে এখান থেকে শুরু করছি। কি বলেছে 12 নম্বরে? এবার তিনটি পূর্ণ সংখ্যার গুণ করি। এতক্ষণ কি করছিলাম? দুটো পূর্ণ সংখ্যা নিয়ে কাজ করছিলাম, মানে 2 গুণ -3 এইরকম। সেখানে উত্তর পেলাম কত না -6। আবার -3 গুণ 2, এটার ক্ষেত্রেও আমি কি পেলাম? -6। দুটো পূর্ণ সংখ্যা নিয়ে কাজ করলে সেটাকে কি নিয়ম বলা হয়? না বিনিময় নিয়ম বলা হয়। তাহলে পূর্ণ সংখ্যার গুণ কিন্তু বিনিময় নিয়ম মেনে চলে। এখন তিনটে পূর্ণ সংখ্যা নেবে। তিনটে পূর্ণ সংখ্যা মানে কি বলেছি? সংযোগ নিয়মের কথা বলা হচ্ছে। এখানে দেখো নিয়েছে তিনটে পূর্ণ সংখ্যা, 2 গুণ 4 গুণ 5। প্রথমে কি করেছে? এই দুটো নাম্বারকে নিয়েছে, 2 গুণ 4 গুণ 5। আর পরের লাইনে দেখো এই দুটোকে গুণ করে নিয়েছে, 2 গুণ 4 গুণ 5। দুটোর ক্ষেত্রেই দেখো উত্তর বেরিয়েছে 40, মানে 2 4 8 আর 8 5 40, 5 4 20 এবং 20 2 40। তাহলে সেই ক্ষেত্রে আমি বলতে পারি 2 গুণ 4 করে 5 গুণ করাও যা, 4 গুণ 5 করে 2 গুণ করাও তাই, কারণ দুটোর ক্ষেত্রেই আমি সেম অ্যান্সার পাচ্ছি। এগুলো কি করলাম, আমি পজিটিভ নাম্বারগুলোকে নিলাম। এখন নেগেটিভ নাম্বারগুলো নিয়ে একটু কাজ করে নিই। দেখো -2, -4 আর -3। প্রথমে কি করেছে? এই দুটোর গুণফল করেছে, দেখো এই দুটোর করেছে, তার সাথে 3কে গুণ করেছে, আর পরেরটাতে এই দুটোকে আগে গুণ করে নিয়েছে, দেখো -4 গুণ -3, তার সাথে কি করেছে না -2কে গুণ করেছে। তাহলে 4 3 12 আর মাইনাসে মাইনাসে প্লাস, তাই লিখেছে +12, আর এই +12-এর সাথে -2 গুণ করলে -24। সেই রকম এটাকে দেখো 2 4 8, এই যে 8 বসিয়েছে, আর মাইনাসে মাইনাসে প্লাস, তাই এখানে হবে +8। এখন +8-এর সাথে এই -3 গুণ করে নিয়েছে, তাই 3 8 24, -24, প্লাসে মাইনাসে মাইনাস। তাহলে দুটোর ক্ষেত্রে কি হলো? -24 বেরোলো। তাহলে এক্ষেত্রেও আমি বলতে পারি প্রথম দুটো সংখ্যাকে গুণ করে 3 নম্বর সংখ্যাটাকে গুণ করা, বা প্রথমটাকে বাদ দিয়ে দ্বিতীয় আর তৃতীয় সংখ্যাটাকে গুণ করে সেই সংখ্যাটার সঙ্গে প্রথম সংখ্যাটাকে গুণ করার মানে কিন্তু একই।
তাই দেখো নিচে কি লিখেছে, দেখলাম এ বি সি তিনটি যে কোনো পূর্ণ সংখ্যা হলে এ বি সি মানে হচ্ছে এ বি ডট সি অথবা এ ডট বি সি, দুটোর ক্ষেত্রে কিন্তু একই অ্যান্সার বেরোচ্ছে। তোমাদের আরেকটা কথা আমি বলে রাখি, ধরো তিনটে সংখ্যা নিলাম এ বি সি, এই তিনটের গুণকে বোঝানোর জন্য আমি লিখতে পারি এ গুণ বি গুণ সি, আবার আমি লিখতে পারি এ বি সি, আবার আমি লিখতে পারি A dot B dot C. এই তিনটে জিনিসের কিন্তু মানে একই। যখন দেখবে দুটো নাম্বারের মাঝে কোনো সাইন নেই, সেইখানে তোমরা কি করবে না মাল্টিপ্লিকেশন সাইন কিন্তু বসিয়ে নেবে। মানে ধরো এ আর বি এদের মাঝে কোনো চিহ্ন নেই মানে তোমাকে বুঝে নিতে হবে এদের মাঝে গুণ চিহ্ন রয়েছে। আবার এ এর সামনে কোনো সাইন নেই মানে এটা তোমাকে বুঝে নিতে হবে প্লাস সাইন রয়েছে, মানে এটার মানে এ গুণ বি। আবার এখানেই তুমি আবার লিখতে পারো প্লাস এ গুণ প্লাস বি, আবার এটাকে লেখা যায় plus A dot plus B. তাহলে আমরা তিন ধরনের গুণ দেখলাম, একটাতে দেখলাম ক্রস করা আছে, আর একটাতে দেখলাম কোনো ধরনের সাইন নেই, আর একটাতে দেখলাম ডট দেওয়া আছে। তাহলে তিন ধরনের গুণের কিন্তু ফরম্যাট আমরা দেখতে পেলাম। তাই এখানে লিখেছে দেখো এ বি মানে এখানে তোমাদের বুঝে নিতে হবে গুণের ফর্মে আছে, আবার ডট সি লিখেছে মানে গুণ সি লিখেছে, আর এখানে এ ডট লিখেছে মানে এ গুণ লিখেছে, আর বি সি লিখেছে মানে বি গুণ সি লিখেছে, আর লাস্টের ডটটা কিন্তু ফুল স্টপ দিয়েছে। তাই এখানে কি দিয়েছে দেখো, সুতরাং গুণের ক্ষেত্রেও পূর্ণ সংখ্যারা সংযোগ নিয়ম মেনে চলে। অবশ্যই মেনে চলছে, কারণ উভয় ক্ষেত্রেই আমি সেম অ্যান্সার পাচ্ছি। তাহলে চলো চলে যাই নাম্বার 13-এ। এখানে দেখো দিয়েছে -2, -5, -4 আর -8-এর গুণ করতে দিয়েছে। তো ফার্স্টের এই দুটোর গুণ করে নিয়েছে, এই দেখো এখানে, তারপর বাকিটাকে রেখে দিয়েছে। তাহলে 5 2 কত হয়, 10 হয়, আমি লিখে নিলাম। আর মাইনাসে মাইনাসে কত হয় না প্লাস হয়, তাহলে এটা +10 হলো। এখন এই দুটোকে গুণ করে নিয়েছে, 10 4 40 আর প্লাসে মাইনাসে মাইনাস, আর -8টাকে অ্যাজ it is বসিয়ে দিয়েছে। 40 আর 8কে যদি গুণ করি 4 8টে হয় 32, তাই 32 লিখেছে, আর শূন্যর জন্য একটা শূন্য, আর মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, তাহলে +320 অ্যান্সার বেরোলো। এখন চলে যাই নিজে করে 4.6-এ। ফার্স্টে 1 নম্বরেরটা দেখো কি বলেছে, -6 into -5 into -7 into -3।
প্রথমে এই দুটোর গুণ করে নিচ্ছি, 5 6 30, আর মাইনাসে মাইনাসে প্লাস, গুণ -7 গুণ -3, প্লাস 30টাকেও ব্র্যাকেটে দিয়ে দিচ্ছি। এখন এই দুটোর গুণ করে নিচ্ছি, 3 7 21 আর 0, আর প্লাসে মাইনাসে মাইনাস, এটাকে ব্র্যাকেটে রাখছি, গুণ -3 যেটা পড়ে আছে সেটা লিখে দিলাম। তার পরের লাইনে দেখো 3 1 3, 3 2 6 আর 0, আর মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে একেরটা কত উত্তর বেরোলো? প্লাস 630। তাহলে চলো চলে যাই নাম্বার 2-তে। নাম্বার 2-তে কি দিয়েছে দেখো, -5 into -2 into -10 into -8 into -3। তাহলে এই ক্ষেত্রে প্রথমে 5 2 গুণ করে নিচ্ছি, সমান 5 2 10 আর মাইনাসে মাইনাসে প্লাস, গুণ -10 গুণ -8 গুণ -3, এটাকেও ফার্স্ট ব্র্যাকেটে দিয়ে দিচ্ছি। এবার এই দুটোর গুণ করে নিচ্ছি, 10 10 100, আর প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে -100 গুণ -8 গুণ -3। এরপরে এই দুটোর গুণ করে নিচ্ছি, 100 আর 8 গুণ করলে 800, আর মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস 800 ইন্টু -3। এখন 3 8 24, আর দুটো শূন্য বসলো, আর প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে কত অ্যান্সার বেরোলো? -2400। দেখো বুঝতে পেরেছো কিনা। তাহলে চলো চলে যাই নাম্বার 3-তে। নাম্বার 3 এরটাই আমি একটু ডিফারেন্ট করছি। প্রথম দুটো সংখ্যাকে গুণ না করে আমি প্রথম আর তৃতীয় সংখ্যাটার গুণ করে নিচ্ছি, মানে এই দুটোকে। তাহলে এই ক্ষেত্রে কি হবে, আমি আগে একটু সাজিয়ে নিই। -11 into -2 into -12। তাহলে এই দুটোর গুণ করলে 11 2 22, আর মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস 22 ইন্টু -12। তাহলে 22 আর 12কে যদি গুণ করা হয়, 12 2 24 গুণ 12 2 24, 4 6 2, তাহলে 264, আর প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে কত অ্যান্সার বেরোলো? -264। দেখো বুঝতে পেরেছো কিনা। তাহলে চলো চলে যাই নাম্বার 4-এতে। তাহলে অঙ্কটাকে টুকে নিই। -11 into -9 into -5 into -6 into -3। এটাকে একটু অন্য প্রসেসে করে নিই। ফার্স্টে এই দুটোর গুণ করে নিই, তারপর এই দুটোর গুণ করে নিই। তাহলে 9 11 কত হয়? 99, আর মাইনাসে মাইনাসে প্লাস, তারপর গুণ চিহ্ন দিলাম। 5 6 কত হয়? 30, আর মাইনাসে মাইনাসে প্লাস, আর লাস্টে -3 ছিল সেটাকে অ্যাজ it is বসিয়ে দিয়েছি। এখন এই দুটোকে গুণ করে নিচ্ছি। তাহলে +99 ইন্টু 30 আর 3কে মাল্টিপ্লিকেশন করলে 9 আর 0, প্লাসে মাইনাসে কত হচ্ছে? মাইনাস, এটাকে ব্র্যাকেটে দিয়ে দিচ্ছি। তাহলে 99 আর 9 গুণ করলে কত হয়? 9 9 81-র 1, হাতে রইল 8, 9 9 81 আর 8 হচ্ছে 89। তাহলে 8 9 1 আর 0, কারণ এখানে 99-এর সাথে 90 গুণ করতে দিয়েছে, আমি কিন্তু এখানে 9 গুণ করেছি, তাই এক্সট্রা একটা 0 বসিয়েছি। আর প্লাসে মাইনাসে কত হবে না মাইনাস হবে। তাহলে কত অ্যান্সার বেরোলো? 8910। দেখো ক্লিয়ার হয়েছে কিনা। তো আজকে আমি তোমাদের 57 নাম্বার পেজ ডেসক্রাইব করে দিলাম। তো পরের দিন 58 নাম্বার পেজ ডেসক্রাইব করব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো ধরনের ডাউট থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জিজ্ঞাসা করে নিতে পারো। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ক্লাসে।